তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। আরজিকর কাণ্ডের আপাতত দেখতে পাচ্ছি প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন হয়ে গেল। We want justice, বিচার চাই, বিচার দাও। রাত দখল, রাস্তা দখল, জুনিয়রদের আন্দোলন, নবান্ন অভিযান, কি না দেখেছি এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনে এই বাংলার মানুষ। কাজের কাজ এখন অব্দি কিছুই হয়নি। সিবিআই তদন্ত করছে, একের পর এক জিজ্ঞাসাবাদ, জেরা চলছে, দু একজনকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু এখনো আমরা বিচার পাইনি, বিচার শুরুই হয়নি। আর অন্যদিকে Maharashtra Badlapur আট দিনে কেস খতম, নতুন কেস শুরু। এরা সত্যি পারে, উত্তরপ্রদেশ, অসম, হায়দ্রাবাদ, Maharashtra, এরা বিচার দিতে পারে। আমাদের যেন যত দায়, দেশের সংবিধান মেনে চলা, দেশের সুপ্রিম কোর্ট মেনে চলা, দেশের আইন মেনে চলা, দেশের বিচার মেনে চলা, গোয়েন্দা তদন্ত সবকিছু মেনে চলার দায়ভার যেন একা আমাদের, শুধু আমাদের পশ্চিমবঙ্গে। আর বাকিরা খেল খতম। আট দিনে Maharashtra এর বদলাপুরে খেল খতম, মানুষ বিচার পেয়ে গেছে, লাড্ডু বিতরণ শুরু হয়ে গেছে, নতুন কেস চালু হয়ে গেছে। ঠিক কি ঘটলো বদলাপুরে, কেন আমাদের এখানে হচ্ছে না, সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আরজিকর কাণ্ড নতুন করে আর কাউকে বলার অপেক্ষা রাখে না। পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন আগে সেই আটই আগস্টের রাতে ভোরের দিকে ঠিক কি হয়েছিল, ডিউটিতে থাকা একজন পিজিটি ডাক্তার মহিলাকে রীতিমতো নির্যাতন করে হত্যা করা হয়। রিপোর্টে যেটা উঠে আসছে সেটা এখন যে তিনি এমন কিছু জেনে ফেলেছিলেন যার জন্য তাকে হত্যা করা হয় এবং বাকি সেটাকে নির্যাতন, শারীরিক অত্যাচার এটা সাজানো হয়। আটই আগস্ট ভোরবেলায় হয়েছে, আজকে সেপ্টেম্বর মাসও শেষ হতে চলল, কাজের কাজ কিচ্ছু হয়নি। পাঁচ দিন পর Kolkata পুলিশের হাত থেকে হাইকোর্ট মামলার দায়ভার কেড়ে নিয়ে, তদন্তের দায়ভার কেড়ে নিয়ে সিবিআই কে দিয়ে দিয়েছে। সিবিআই তদন্ত করছে, দু একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আসল খুনিকে এখনো আমরা দেখতে পাইনি, চিহ্নিত করতে পারিনি। বিচার তদন্তই শেষ হলো না, তারপরে চার্জশিট দেবে, ট্রায়ালও শুরু হবে না। কি হচ্ছে আমাদের এখানে? একটা কাণ্ড বিচার হচ্ছে না। আর অন্যদিকে অন্যান্য রাজ্যগুলোতে কি হচ্ছে, উত্তরপ্রদেশ, অসম, হায়দ্রাবাদ, চার থেকে পাঁচ দিনের মধ্যে কেস ক্লোজড।
যার বিরুদ্ধে অভিযোগ, প্রমাণ যদি থাকে, মানুষের অভিযোগ রয়েছে, একেবারে সঙ্গে সঙ্গে এনকাউন্টার, কেস ক্লোজ। গল্প একই রকম, একই গল্পে প্রতিটা রাজ্যের পুলিশ আমাদেরকে বিশ্বাস করিয়ে যাচ্ছে, আদালতে কেস চলছে, তবু সেই একই ঘটনা আমরা দেখে এসেছি। উত্তরপ্রদেশে দেখে এসেছি, যোগী রাজ্যে, অসমে দেখেছি, হায়দ্রাবাদে দেখেছি, এক কেস দেখলাম Maharashtra এর বদলাপুরে। বদলাপুরে কি হয়েছিল? বদলাপুরে গত ষোলোই আগস্ট দুই স্কুল ছাত্রছাত্রীকে, নাবালিকা স্কুল ছাত্রছাত্রীকে যৌন নিগ্রহ করা হয়েছিল স্কুলের মধ্যে। কে করেছিল? যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তার নাম হচ্ছে Akshay Shinde. সে ওই স্কুলেরই একজন কর্মচারী, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। যারা প্রতিবাদী তারা থানাতে গিয়েছিলেন, পুলিশ প্রথমে অভিযোগ নেয়নি, বিক্ষোভ শুরু হয় এবং তারপরে সতেরো তারিখ এই অভিযুক্ত Akshay শিন্ডেকে গ্রেপ্তার করা হয় দুই নাবালিকা ছাত্রীর শ্লীলতাহানির দায়ে। পস্কো মামলায় কেস হয় এবং এখানে কি হয়, এখানে কেউ ছেচল্লিশ দিন অপেক্ষা করে না, তার আগেই গল্প হয়ে যায়, কেস ক্লোজড, নতুন কেস শুরু। কি হলো ঘটনা ভালো করে শুনুন আপনারা। গতকাল কি ঘটেছে? এই যে Akshay Shinde, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তেইশ বছরের সাফাই কর্মী দুজন নাবালিকা ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছিল, সে নাকি পুলিশের বন্দুক ছিঁড়ে পালানোর চেষ্টা করেছিল। সোমবার ভর সন্ধ্যায় তালোজা জেল থেকে অভিযুক্ত অক্ষয়কে নিয়ে ফিরছিল পুলিশ কর্মীরা এবং অভিযোগ সাড়ে পাঁচটা নাগাদ মুম্ব্রা বাইপাসের কাছে এক কনস্টেবলের বন্দুক ছিনিয়ে নেয় অক্ষয়, তারপরেই ওই কনস্টেবলকে লক্ষ্য করে গুলি চালায়। আত্মরক্ষার্থে এক পুলিশ অফিসার অভিযুক্ত অক্ষয়কে লক্ষ্য করে গুলি চালায়, তাতেই সে গুরুতর জখম হয়। দ্রুত হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। এক গল্প, স্ক্রিপ্ট একবারে এক। উত্তরপ্রদেশি হোক, অসমী হোক, হায়দ্রাবাদী হোক, মহারাষ্ট্রী হোক, স্ক্রিপ্ট একবার, একেবারে এক। যে যার বিরুদ্ধে অভিযোগ, অপরাধী অভিযুক্ত, সে এক পুলিশ কর্মীর বন্দুক চুরি করে ছিনিয়ে নিয়ে পালাতে চেষ্টা করলো, তাকে যখন বাধা দেওয়া হলো সে গুলি চালালো, সেই গুলি কারোর গায়ে লাগলো না, পাল্টা পুলিশ গুলি চালালো, সে মারা গেল। কি ভাবছেন? মানুষকে এটা বিশ্বাস করানো যাবে? মানুষকে এটা বিশ্বাস করানো যাবে না। আদালতকে বিশ্বাস করানো যাবে? আদালতকে বিশ্বাস করানো যাবে না। কিন্তু মানুষ খুশি। কেন মানুষ খুশি? কারণ সঙ্গে সঙ্গে বিচারটা হলো। ইংরেজিতে প্রবাদটা আছে না, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। আপনারা যা আপনারা অনেকেই বলবেন এটা কি বিচার হলো, গুলি করে মেরে দেওয়া? তাহলে বিচার ব্যবস্থা, সংবিধান, আইন কানুন, থানা এসব তো ডকে উঠে যাবে। ঠিক যেমন যোগী রাজ্যে চলছে, অপরাধীদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট থেকে একটা রায়ও পেয়েছে যে সব কেস আর চলবে না। যোগী আদিত্যনাথের নামই হয়ে গেল বুলডোজার বাবা। তো যে সংবিধানে, যে আইনে, যে বিচারে বিচার পাওয়া যাবে না কোনোদিন, সেই বিচার কাজে যদি অপরাধী কি যদি প্রমাণ হয়ে যায় সবাইকার চোখের সামনে, তাকে মেরে ফেলাটাই কিন্তু এখন রাজ্যের নীতি হয়ে দাঁড়াচ্ছে, বিভিন্ন রাজ্যের নীতি। আমি জানি আপনারা অনেকে শিউরে উঠবেন যে এটা কি আইন, এটা কি বিচার হলো, কিন্তু কি করা যাবে বলুন? জাস্টিস যদি ডিলেড হয়, দেরি হয়, বছরের পর বছর লেগে যায়, তাহলে যদি আইন কেউ হাতে তুলে নেয় তাহলে তার অপরাধটা কোথায়? আমি কাউকে সাপোর্ট করছি না, আমি বুঝতে পারছি পুলিশ এনকাউন্টার করেছে, কেন করেছে, কার উদ্দেশ্যে করেছে, কিভাবে করেছে, এই যে প্লটটা সাজালো, পুলিশের বন্দুক ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা, প্রত্যেকটা রাজ্যে, এই উত্তরপ্রদেশ, অসম, হায়দ্রাবাদ, Maharashtra একদম এক সেম স্ক্রিপ্ট। কিন্তু মানুষ খুশি, তারা লাড্ডু বিতরণ শুরু করে দিয়েছে এই খুশিতে যে অপরাধীর শাস্তি হলো, কেস ক্লোজড। কেন বলছি এটা গল্প কথা, এই কাহিনী কেউ বিশ্বাস করবে না, কারণ এই যে ঘটনা, স্কুল, দুজন স্কুল ছাত্রছাত্রী, তাদের যৌন নিগ্রহের ঘটনায় তদন্তের দায় কাকে দেওয়া হলো? দেওয়া হলো Sanjay Shinde নামক একজন পুলিশ ইন্সপেক্টরকে। Sanjay Shinde কে তিনি? তিনি হলেন Mumbai Police এর বিখ্যাত Encounter Specialist. তিনি যার সঙ্গে কাজ করতেন তিনি আরো বিখ্যাত, মুম্বাইয়ের বিখ্যাত Encounter Specialist Pradeep Sharma. প্রদীপ শর্মার সঙ্গে কাজ করতেন এই কাণ্ডে যিনি গুলি চালিয়েছেন, প্রদীপ শর্মার সঙ্গে কাজ করতেন সেই Encounter Specialist Sanjay Shinde. কি কি কাজ করেছেন এরা? এই প্রদীপ শর্মার টিম, এই Sanjay Shinde, তারা Dawood Ibrahim এর ভাই ইকবাল কাসকারকেও গ্রেফতার করেছে। এবং এদের টিমের এই যে প্রদীপ শর্মা, এর আবার কর্মজীবনে একশোটার বেশি এনকাউন্টার করার অভিযোগ রয়েছে, একটাও প্রমাণ হয়নি। এই প্রদীপ শর্মাকে আবার দু হাজার ছয়ে Fake Encounter করার বিরুদ্ধে প্রতিবাদে একে আবার জেলে পাঠানো হয়েছে, আর যাবজ্জীবন জেল। কাকে এনকাউন্টার করেছিল? ছোটা রাজনের সঙ্গী লক্ষণ ভাইয়াকে নাকি সে এনকাউন্টার করেছিল, যেটা পরবর্তীকালে মিথ্যা বলে প্রমাণিত হয়। এই প্রদীপ শর্মা নাকি এখন জেলে, এবং তারই সাগরেদ সঞ্জয় শিন্ডেকে রাজ্যের তরফ থেকে, Maharashtra পুলিশের তরফ থেকে, Maharashtra গভর্নমেন্টের তরফ থেকে এই Badlapur এর কাণ্ডের এই যে ইংরাজি মাধ্যম স্কুলের শৌচালয়ে দুই খুদে পড়ুয়ার উপর নির্যাতন হলো, এই কেসে একে তদন্তভার দেওয়া হলো। ভাবতে পারছেন, যে টিম একশোটার বেশি এনকাউন্টার করেছে, Mumbai Police এর যে টিম, প্রদীপ শর্মা যাদের লিডার ছিল, সেই Sanjay Shinde Encounter Specialist হিসেবে যার নাম ছিল, রাজ্য সরকার তাকেই নিয়োগ করলো কোন কাণ্ডে? ইংরাজি মাধ্যম স্কুলের শৌচালয়ে দুই খুদে পড়ুয়ার উপর যৌন নির্যাতন চালালো এই Akshay Shinde বলে একজন, সেই কেসে। ভাবতে পারছেন? একবার সিম্পলি ভাবুন, এনকাউন্টার স্পেশালিস্টকে কাজে লাগানো হচ্ছে একটা যৌন হয়রানির কেসে।
মানে সরকার কি করতে চলেছে সবার কাছে পরিষ্কার, সরকার কি করে দিল সবার কাছে পরিষ্কার। সরকার এখন কি করলো? সরকার এখন করলো এই যে Sanjay Shinde, যার বিরুদ্ধে অভিযোগ উঠলো, গুলি চালিয়ে দিচ্ছে, এই যে Akshay Shinde যিনি অপরাধী ছিলেন, অভিযুক্ত অপরাধী, তার মা অভিযোগ করলো এবং এর বিরুদ্ধে একটা সিআইডি ইনভেস্টিগেট হবে, অর্থাৎ সিআইডি তদন্ত হবে, ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এই সঞ্জয় শিন্ডের বিরুদ্ধে তদন্ত করবে, কিভাবে Akshay Shinde মারা গেল এই নিয়ে তদন্ত করবে, যে সত্যি কি পুলিশের বন্দুক ছিনিয়ে নিয়ে পালাচ্ছিল তারপরে গুলি চালিয়েছে কিনা, এই নিয়ে একটা তদন্ত হবে। কিন্তু আসল কথাটা কি হলো? যারা বিচার চাইছিলেন তারা বিচার পেয়ে গেলেন। এই যে স্কুলে শুধুমাত্র এই দুই নাবালিকার পরিবার নয়, গোটা স্কুলের সমস্ত যারা অভিভাবক অভিভাবকেরা আছেন, পুরুষ নারী বাবা মা যারা আছেন, তারা বিচার চাইছিলেন, তারা আট দিনের মাথায় বিচার পেলেন। তারা লাড্ডু বিতরণ করছেন এলাকায়, পুলিশের কাজে তারা সন্তুষ্ট। এরপরে যিনি মারলেন তিনি এখন হিরো, Sanjay Shinde এখন সবার কাছে হিরো হয়ে গেছেন, যার বিরুদ্ধে Maharashtra সরকার এখন এই সিআইডি কে কাজে লাগাচ্ছে, তদন্ত হবে। বিচার শেষ, কেস খালাস, অপরাধী খালাস, কেস খতম। কি ভাবছেন? অপরাধ, পুলিশ অপরাধ করছে, সরকার অপরাধ করছে, কি করা যাবে বলুন? বিচার ব্যবস্থা যদি এত ডিলে হয় তাহলে সরকার বা পুলিশকে অন্যরকম ভাবেই শাস্তি দিতে হবে, যেটা অসম, হায়দ্রাবাদ, উত্তরপ্রদেশ, Maharashtra এ আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গ কবে এই রাস্তা নেবে বলুন তো? আর যদি এই রাস্তা না নেয় তাহলে কি হবে? তাহলে এই হবে, সরকার নিজের পুলিশ প্রশাসন হাসপাতাল কর্তৃপক্ষকে দিয়ে যাবতীয় প্রমাণ লোপাট করে দেবে, সিবিআই কিচ্ছু কিনারা করতে পারবে না, ছেচল্লিশ দিন চলে যাবে, আরো ছেচল্লিশটা দিন চলে যাবে, কোনো অপরাধীর সাজা হবে না। কি ভাবছেন আপনারা? অসম ঠিক কাজ করেছে, উত্তরপ্রদেশ ঠিক কাজ করেছে, কর্ণাটক ঠিক কাজ করেছে, Maharashtra এর Badlapur গতকাল যে ঘটনা আমরা দেখলাম সেটা কি ঠিক কাজ হয়েছে? অপরাধী খালাস, কেস খতম। নাকি আমাদের বাংলা ঠিক কাজ করছে, আমরা ঠিক কাজ করছি? সংবিধান মেনে পুলিশ থেকে সিবিআই পেলো, সিবিআই তদন্ত হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, তদন্ত চলছে, কোনটা ঠিক বলুন তো? কোনটা এই মুহূর্তে আমাদের শাসন ব্যবস্থায় আমাদের রাজ্যে দরকার? যদি সঠিকভাবে অপরাধীদের সাজা দিতে হয় এবং ওই ইংরাজি প্রবাদ বাক্যটা মানতে হয়, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, তাহলে কি করা উচিত? ছেচল্লিশ দিন ধরে তদন্ত করা উচিত, নাকি এই Maharashtra এর Badlapur এর মতন আট দিনের মধ্যে অপরাধী খালাস, অপরাধী এনকাউন্টার এবং কেস খতম? কোনটা করা উচিত? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।